ব্যাংক ইন্স্যুরেন্স খাতে অসাধারণ সাফল্য অর্জন করেছে Pragati Life Insurance ও ডাচ বাংলা ব্যাংক। মাত্র ৬ মাসেই তারা পূর্ণ করেছে এক বছরের ব্যবসায়িক টার্গেট। ডাচ বাংলা ব্যাংকের ব্যাংক ইন্স্যুরেন্স টিমের নিরলস প্রচেষ্টায় ইতোমধ্যে ৫,০০০ গ্রাহক তৈরি হয়েছে এবং অর্জিত হয়েছে প্রায় ১০ কোটি টাকার ব্যবসা। এ বিশেষ অর্জনকে স্মরণীয় করে রাখতে আনন্দঘন পরিবেশে কেক কেটে উদযাপন করা হয়। Pragati Life Insurance ও ডাচ বাংলা ব্যাংকের কর্মকর্তারা জানান, এই সফলতা তাদের সম্মিলিত পরিশ্রম, গ্রাহকদের আস্থা ও মানসম্মত সেবার ফসল। তারা বিশ্বাস করেন, আগামীতে আরও বড় সাফল্য আসবে এবং গ্রাহকদের প্রতি আস্থা ও সেবার ধারাবাহিকতা বজায় থাকবে।